আসসালামু আলাইকুম। আজকে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যদি একজন দুর্বল ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ করতেছি। বর্তমান সময়ে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যে সম্মিলিত ইসলামিক ব্যাংকের যে সমস্ত গ্রাহকরা তাদের আমানত রেখেছে বা এফডিআর করেছে, সেভিংস অ্যাকাউন্ট করেছে, তাদের মুনাফা কেউ পাবে না। কিন্তু কেন তাদের মুনাফা পাবে না? যদি তাদের মুনাফা না দেওয়া হয় তাহলে এখন পর্যন্ত কেন তাদের মূল টাকা ফেরত দেওয়া হচ্ছে না? আজকে সম্পূর্ণ বিষয় আলোচনা করব। বর্তমান সময় কিন্তু আমাদের সাথে ছিনিমিনি খেলতেছেন ব্যাংকের কর্মকর্তারা। আমাদেরকে কি করতে হবে এবং আমাদেরকে কিভাবে টাকা তুলতে হবে আজকে বিস্তারিত আলোচনা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। প্রথমত, আমরা যারা এই দুর্বল ব্যাংকগুলোতে টাকা রেখেছি বা এফডিআর করেছি, আমরা যারা দীর্ঘদিন থেকে আমরা ব্যাংক থেকে টাকা তুলতে পারছি না বা ঘোরাঘুরি করতেছি, আমাদের সবাইকে একটা কঠোর সিদ্ধান্ত নিতে হবে। কঠোর সিদ্ধান্ত নিতে হবে, চাপ দিয়ে আমাদেরকে টাকা ফেরত নিয়ে আসতে হবে, একটা চাপ সৃষ্টি করতে হবে। বর্তমান সময়ে কিন্তু বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা এক এক সময় এক এক কথা বলতেছেন। আপনারা যদি রাজনৈতিকভাবেও যদি দেখেন, সেই ক্ষেত্রে কিন্তু একটা বড় ধরনের পলিটিক্স করা হচ্ছে। নির্বাচনের পর গ্রাহকদেরকে শুধু মূল টাকা দিতে চায়, তবে তাও একসাথে দেওয়া হবে না, বছর বছরে টাকা দেওয়া হবে, মাসের পর মাস টাকা দেওয়া হবে, এরকম 10,000 20,000 টাকা করে গ্রাহকদের টাকা শোধ করে দেওয়া হবে। এটা কি কোনোভাবেই সম্ভব? কেন আমরা এভাবে টাকা নেব? বর্তমান সময়ে আমরা আমাদের আমানত ফেরত চাই এবং আমরা আমাদের যেই টাকা এফডিআর এর সময়, সেভিংস অ্যাকাউন্টের সময় যত পার্সেন্ট মুনাফা দেওয়ার কথা ছিল, ঠিক অত পার্সেন্ট মুনাফায় আমরা চাই। বর্তমান সময়ে কিন্তু বড় একটা পলিটিক্স চলতেছে। যদি কোনো নতুন সরকার আসে এই টাকার দায়িত্ব না নেয়, তাহলে কিন্তু আমাদের আর টাকা নাও পেতে পারি। বর্তমান সময়ে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে অন্য কোনো যদি সরকার আসে সেই টাকার দায়িত্ব নাও নিতে পারে এবং আপনার ভোট আপনারা যাকে দিবেন এমন একটা মানুষকে দিবেন যে আমাদের টাকার দায়িত্ব নিবে এবং আমাদের টাকা আমাদেরকে ফেরত দিবে। আপনারা যদি দেখেন বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াগুলোতে ভাইরাল হয়ে গেছে এবং অনেক কথা শোনা যাচ্ছে, এই দুর্বল ব্যাংকগুলোতে যেই সব গ্রাহকরা তাদের আমানত রাখছে, যদি এই টাকা ব্যাংক ঘুরে না দাঁড়ায়, তাহলে কিন্তু এই টাকা ফেরত দেওয়া সম্ভব হবে না। এবং দুর্নীতি এখনও চলতেছে এবং সামনে সরকার আসলেও কিন্তু দুর্নীতি চলবে। অর্থাৎ আমরা যারা গ্রাহক রয়েছি, আমাদেরকে কঠোর একটা সিদ্ধান্ত নিতে হবে। আন্দোলন কর্মসূচি করে আমরা আমাদের আমানত তুলে নিয়ে আসব। আমি আপনাদেরকে দীর্ঘদিন থেকে বলে আসতেছি যে আমরা বিশাল বড় একটা কর্মসূচি করব, আমরা একটা আন্দোলন করব। তবে যেহেতু নির্বাচন রয়েছে সামনে, 12 তারিখের পরেই কিন্তু আমরা আমাদের কার্যক্রম শুরু করে দিব, যাতে আমাদেরকে কেউ না বলতে পারে যে আমরা কোনো রাজনৈতিক দলের লোকজন। আপনারা যারা এই দুর্বল ব্যাংকের গ্রাহক রয়েছেন, আর কয়েকটা দিন আপনারা অপেক্ষা করবেন এবং আপনারা যারা নতুন আছেন আমার এই চ্যানেলে, আমার এই চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে আমরা কর্মসূচি করে আমরা আমাদের আমানত ফেরত তুলব। আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট, একটি লাইক, ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।